Hello friends, welcome to channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি Potoler khosha bata। একদম ফেলে দেবেন না, এভাবে বেটে খাবেন। এই যে প্রথমে আমি পটলের খোসাগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটু নারকেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। এখানে হলুদ গুঁড়ো আছে, কালো জিরে আছে, কাঁচা লঙ্কা আছে আর লবণ আছে। আমি প্রথমেই কড়াইয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দেব, তেলটা একটু গরম হোক। আমার তেলটা গরম হয়ে গেছে, যেহেতু আমি নারকেল দেবো সেই জন্য তেলটা একটু বেশি দিচ্ছি। এবারে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই যে আমি পটলের খোসাটা দিয়ে দিয়েছি। আমি একটু লবণ আমি একটু লবণ দিয়ে দিলাম। আগেও আমি একটু লবণ দিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিলাম। আমি এটা ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ পর্যন্ত পটলের খোসাটা নরম হয়ে না যাচ্ছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবারে আমি একটু ঢাকা দিচ্ছি, একটু ঢেকে রাখলাম, পাঁচ মিনিট আমি ঢেকে রাখবো। এবারে আমি একটু ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে অনেকটাই নরম হয়ে এসেছে। এবারে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি, কুড়ানো নারকেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। আর একটু খোসাগুলো আরও একটু নরম হবে, খোসাগুলো আর একটু নরম হবে। আর দশ মিনিট আমি এটাকে ভাজবো। আমি আবারও একটু ঢেকে দিচ্ছি, আঁচটা মাঝারি করে দিলাম। এই যে আমি ঢাকাটা তুলে একটু দেখে নিই। হ্যাঁ, এই যে হয়ে গেছে ভাজাটা।
আমি গ্যাস অফ করে দিচ্ছি। এবারে আমি এটাকে মিক্সিতে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। গ্যাস আমি অফ করে দিলাম। এই যে আমি মিক্সিতে নিয়ে নিলাম। এবারে আমি এটাকে পেস্ট করে নেব। এই যে মিক্সিতে পেস্ট করার পরে এরকম হয়েছে। এবার আমি আরেকটু মোলায়েম করার জন্য পাটাতে একটু বেটে নিচ্ছি। পাটাতে একবার বেটে নিলেই হয়ে যাবে। এই যে তৈরি আমার Potoler khosha bata। Thank you for watching my video. আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই এটা একবার বানিয়ে খাবেন।